ভাইজান, আপনি কি কম খরচে উদ্যোক্তা হতে চান, কিন্তু পুঁজি কম, কিভাবে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না? তাই তো আপনাদের মতো নতুন উদ্যোক্তাদের জন্য New s brothes এ আমরা নিয়ে এলাম তিন মাথার ম্যাজিক মেশিন। এই একই মেশিনে আপনি ধান ভাঙানো, চাল, হলুদ, মরিচ, মশলা, গম ও ভুট্টা ভাঙাতে পারবেন। এই মেশিনে ধানের তুষ বা কুড়া চাল থেকে সম্পূর্ণ আলাদা হয় বলে চাল ঝাড়ার প্রয়োজন হয় না। এতে সাড়ে পাঁচ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে। আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি বলে বেস্ট কোয়ালিটির মেশিন পাবেন। এতে ঘন্টায় প্রায় আট থেকে নয় মন ধান ভাঙে, দুইশো পঞ্চাশ কেজি গম, চাউল, ভুট্টা দানাদার ও পাউডার করে পঞ্চাশ থেকে ষাট কেজি হলুদ, মরিচ, মশলা গুঁড়া করে। মাত্র দুইশো বিশ ভোল্টেই ব্যবহার সম্ভব। স্পেয়ার পার্টস সহজলভ্য, সাথে থাকছে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে আজই ইনবক্সে অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন অথবা চলে আসুন শোরুমে। ঠিকানা যশোর সদর, আর এন রোড, যশোর।